এখানে বসবো তুমি, হ্যাঁ এখানে বসো। হ্যাঁ একটুখানি আছে, একটুখানি এদিকে আছে, একটুখানি এদিকে, হ্যাঁ এদিকে বস। আচ্ছা উপর দেখ, উপর দেখ, উপর দেখ, উপর দেখ, আচ্ছা উপর দেখ, উপর দেখ, আচ্ছা উপরে যাই। হ্যাঁ এখানে না, এখানে না, এখানে না, এখানে না, এখানে বসে না, উপরে যাই, এখানে না। ও পাগলু, এখানে না বাবু, উপরে বসবো, উপরে বসবো। ঘরে যাই, ঘরে যাই, আসো ঘরে যাই, আসো ঘরে যাই, আসো ঘরে যাই। ঘরে যাবো না, আর কেউ কিছু ফুটাবে না, আর বোম ফুটাবে না, শেষ। আসো ঘরে যাই, শেষ শেষ শেষ। কালু আসো বাবু, ঘরে যাই। আছো আছো আছো, এখানে এখানে এখানে। আসো ঘরে যাবো, ঘরে যাবো, আসো আসো ঘরে যাবো, ঘরে যাবো, ঘরে যাবো, ঘরে যাবো, হ্যাঁ ঘরে যাবো। উঠো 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 উঠো, আসো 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 আসো, আসবো না, উপরে যাবো না, তুমি উপরে যাবো না, তুমি নিচে যাবা, বাবা নিচে নিয়ে যাবে না। এখন এখানে বসো, আর কিছু নেই, সব শেষ। দেখো উপরে কিছু নাই, উপরে কিছু নাই, আর কিছু নাই, শেষ। তুমি ভয় পাচ্ছ না? ভয় পেতে হবে না, শেষ, সব শেষ। মানে বলছি তুমি ভয় পাবো না, সবাইকে বকা দিতে দিবা, সবাই পচা। হুম আসো উপর যাই, আসো ঘরে যাই, ভাই ঠান্ডা। হ্যান্ডশেক করো, এটি হ্যান্ডশেক করো, এটি হ্যান্ডশেক করো, এটি হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করবো না, এটি হ্যান্ডশেক করবো না, তোমাকে চলে গেছিলাম, ওইখানে কেউ নাই তো। হ্যাঁ পাগলু, আসো ঘরে যাই, আসো ঘরে যাই। এখানে না, এখানে না, ঘরে ঘরে ঘরে, এখানে, এই যে উপর উপর উপরে উপরে যাবো, আর কিছু নাই, না উপর কিছু নাই, আর কিছু নাই। ঘরে যাই, ঘরে যাই, ঘরে যাই, ঘরে যাই, আসো আসো। নাই আর কিছু নাই, এ তো ভয় পেলে হবে।
এ তো ভয় পেতে হয় না, তুমি সাহসী। এ পাগলু, তুমি ব্রেভ বয়, এমন করে এভাবে করে বলো তো? চলো উপর চলো, উপর চলো, উপর চলো, উপর চলো, আসো আসো, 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 আসো। আচ্ছা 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 আচ্ছা, গুদু বয়, এই তো গুদু বয়। আচ্ছা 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 আসো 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 আসো। এই এই কালু, তুমি এটা কি করলা? এই পাগলা, তুমি এটা কি করলে, কি করলা? এই পাগলু, কালু, আচ্ছা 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 বাবু, বকা দো, বকা দো, বকা দো, বকা দো, বকা দো সবাইকে। এই কোথায় গো কালু, কোথায় গো কালু, কোথায় কালু, কোথায়? এখানে চলে এসেছি গুদু বয়। না না, এটা পরি পরি, মালাটা পরি, মালাটা পরি, মালা পরবো না। কালু কই গেল আবার? এই কালু, কালু কোথায় পলাইল রে? কালু তুমি কোথায়? কালু, এই কালু কোথায় গেল রে পাগলাটা? কালু, আয় কালু।